Hello friends, good morning. তো এই যে দেখো আজ দুজনেই একসাথে রান্নাঘরে চলে আসলাম। তো বরমশাই ওই পাশে গরম জল বসিয়ে দিয়েছে আর এই পাশে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ সকাল সকাল কি রান্না করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখো এখানে আমি সব সবজিগুলো আগে কেটে রেখেছিলাম। আর এই যে আলু, বেগুন, মূলো, সিম আর গাজর। তো এই যে দেখো ফুলকপিটা তেলে দিয়ে দিলাম। তো সব সবজি দিয়ে একটা সবজি বানাবো। আর এই পাশে দেখো মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, তো মিষ্টি কুমড়োটা কিছুক্ষণ পরে দিয়ে দেব। আর এই দেখো এই পাশে আমি আটা বের করে নিয়েছি। তো এখন আমি আটাটা মেখে নেব। তো আটাটা মেখে কিছুক্ষণ রেখে দেব। তো সবজি তো বাবু খাবে না, তার জন্য এখানে দেখো বাবুর জন্য গোল গোল করে আলু কেটে নিয়েছি। তো এই যে দেখো এখানে আলু ভাজাটা হয়ে গেছে। তো এই আলু ভাজা দিয়ে বাবু খেয়ে যাবে আর টিফিনেও নিয়ে যাবে। আর এই পাশে দেখো সবজিটাও নামিয়ে নিয়েছি। তো চলো ওদেরকে খাওয়াটা দিয়ে দেব। তো বাবু আর বড়মশাই খেয়ে দিয়ে চলে গেল স্কুল। আর এই যে এখন আমি বসে বসে চা খাচ্ছি। তো চা খেয়ে তারপরে বাইরের কিছুটা কাজ আছে, কাজ করে তারপরে আমি স্নান করে সোজা চলে যাব মন্দিরে। তো এই যে দেখো স্নান করে আমি সোজা চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে এসে প্রথমে আমি বাসনগুলো বের করে নিলাম। তো এই যে দেখো এখানে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসন ধোয়া হয়ে গেলে তারপরে আমি মন্দিরটা সাফা করে তারপরে পুজোটা দিয়ে দিব। আর এই যে দেখো এখানে আমার বাসন ধোয়া কমপ্লিট। তো চলো এখন পুজো দেব। তো এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে বন্ধুরা চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখো এই পাশের জানলাগুলো খুলে দিলাম। আর এখন বিছানাটা গুছিয়ে নেব। তো এই যে দেখো বিছানা গুছানো হয়ে গেছে। এখন আমি বাবুকে আনতে যাব, তাই দেখো এই যে রেডি হয়ে নিলাম। তো চলো সোয়াটারটাও পরে নিলাম, কেন নাকি অনেক ঠান্ডা পড়েছে। তো এখন বের হয়ে যাব। আর এই পাশে হেলমেট আর ব্যাগটাও নিয়ে নিলাম। তো চলো বাবুকে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এই দেখো বাবুকে নিয়ে কখনো চলে আসছিলাম। আর এই যে বাজার থেকে দেখো সবজিও নিয়ে আসছিলাম। তো এই যে সবজিগুলো সব রান্নাঘরে নিয়ে নিলাম। আর এই পাশে আমি ঝাড়ুটাও দিয়ে দিলাম। তো এই যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন বাবু খেয়ে দিয়ে বসে আছে, ওকে নিয়ে তো শুতে লাগবে, না শুলেও ঘুমাবে না। তো চলো বাবুকে নিয়ে অল্প শুবো। তার এই দেখো বাবু এখানে এখনও ঘুমোয়নি, তাকে ওকে বলছিলাম ঘুমাও।
তো এই যে দেখো আজ সন্ধ্যার সময় কিছু ভিডিও করা হয়নি, সোজা রাতের রান্না নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো রাতের রান্নাটা বসিয়ে দিলাম। আর বাবু ওই পাশে পড়াশুনো করছে, কেন নাকি বাবুর আবার এক্সাম আছে, তো এক্সামের পড়াশুনোকে দিয়ে আসছি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওই পাশে আমি ডালটাও ভেজে নিচ্ছি, আর এই পাশে আমি সবজিটাও বসিয়ে দিয়েছি। তো আজকে রাতে রান্না হবে শাক আর বাঁধাকপি ভাজা, ডাল, আর সকালের নিরামিষ সবজি আছে, ও দিয়ে হয়ে যাবে। আর এই যে দেখো এখানে আমার রান্না বান্না হয়ে গেছে, যে বাঁধাকপি লঙ্কা ভেজে নিয়েছি, আর সকালের নিরামিষ সবজি আছে, আর এই যে শাক। আজকের জন্য টাটা, বাই বাই।